আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজও আমি চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটা টিপসের ভিডিও নিয়ে। তো আজ আমি আপনাদেরকে দেখাবো মরিচা ধরা গ্যাসের চুলা বার্নার রিং কিভাবে পরিষ্কার করতে হয়। তো একই সঙ্গে আপনারা এখানে চারটা টিপস পাবেন। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো এখানে আমি চুলাটা পরিষ্কার করার জন্য প্রথমেই যে উপাদানটা লাগবে সেটা হলো পানি। পানিটা এখানে ফুটিয়ে নিতে হবে। তো পানিটা ফোটানোর পরে দেখুন এখানে আমি গ্যাসের চুলের উপরে যে বার্নারটা আছে আমি বার্নারগুলো তুলে নিয়েছি এবং এই ফুটান্ত গরম পানিটা আমি এখন একটা গামলার ভিতরে দিয়ে দেব। অবশ্যই ফুটান্ত পানিটা নেবেন, তাহলে কিন্তু দ্রুতই আপনারা কাজটা করে নিতে পারবেন। এখানে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে আপনাদের গ্যাসের চুলোটা নতুনের মতো চকচকে করতে। তো এখানে আমি অল্প একটু সোডা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এখানে হুইল পাউডার আর একটু লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি এক চিল লেবু। লেবুটা দিয়েছি ফ্লেভারের জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ভিনেগার। ভিনেগারটা দিয়ে এভাবে করে নাড়াচাড়া করে নিতে হবে। আর লেবু দিলাম এই কারণে, লেবু দিয়ে সুন্দর কিন্তু একটা ফ্লেভার বের হবে। আর এখানে আমি হুইল পাউডার দিয়ে দিয়েছি, যেটা দিয়ে আপনারা কাপড় ধোয়েন প্রতিনিয়ত। আর আপনাদের সবগুলোই কিন্তু হাতের নাগালের কাছে আছে। আর যে সোডাটা দিয়েছি সেটা হলো শীতের সময় আমরা যে লেপের কভার বা খেতাগুলো কেচে থাকি সেগুলো। তো প্রথমে আমি বার্নারের যে চারটে জিনিস আছে আমি এই জিনিসগুলো এখানে এই বোলের ভিতরে দিয়ে এভাবে করে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো, তারপরে ফিরে আসবো আপনাদের মাঝে। অবশ্যই কিন্তু পাঁচ মিনিট ভিজিয়ে রাখতে হবে, আর বেশি সময় ভিজিয়ে রাখলে কিন্তু আরও দ্রুত কাজটা করে নিতে পারবেন। তো ভিজিয়ে রাখার পরে দেখুন পানির কালারটা চেঞ্জ হয়ে গেছে আর ময়লাগুলো বের হয়ে গেছে। আর সোডা দিলে কিন্তু এই কাজটা দ্রুত হয়ে যাবে। এখন আমি পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। আর আমি একই সাথে বার্নারের এই রিং এবং গ্যাসের চুলা পরিষ্কার করা, টাইলস পরিষ্কার করা, আমি এই চারটি টিপস আপনাদের মাঝে একই সঙ্গে শেয়ার করব। তো এখন দেখুন আমি এখানে একটা কাঁটা নিয়ে নিয়েছি, কাঁটার সাহায্যে এভাবে করে ডলা দিতে হবে। দেখতেই পাচ্ছেন যে মরিচা পড়া জং ধরা যে বার্নারটা আছে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এভাবে করে খুব ভালোভাবে ডলে নিতে হবে। এখানে কিন্তু খুব বেশি জোর দেওয়ার প্রয়োজন নাই, আপনারা আলতো হাতে কাজটা করলে কিন্তু হয়ে যাবে। দেখুন এটা কিন্তু এখন নতুনের মতো চকচক হয়ে গেছে। এখন নিচের সাইডটা অনেক মরিচা পড়ে গেছে, আমি অনেকদিন পরিষ্কার করিনি, আর আমি সবসময় পরিষ্কার এভাবে করে থাকি। আর এখানে মরিচা পড়ে না। আমি যে প্রসেসটা আপনাদের দিলাম এই প্রসেসটা যদি ফলো করে আপনারা কাজটা করেন সেক্ষেত্রে কিন্তু গ্যাসের চুলা কখনো পুরাতন হবে না এবং জং ধরবে না। তো এখন আমি পরিষ্কার করে নিব। তো দেখতেই পেলেন তো একেবারে নতুনের মতো চকচক হয়ে গেছে। তো এখন আমি এভাবে পুরো কাজটা করে নিয়ে তারপরে ফিরে আসছি আপনাদের মাঝে। এখন আমি দেখাবো লোহার এই যে বার্নারটা আছে এটা কিভাবে পরিষ্কার করতে হয়।
তো এটাও ইজিলি পরিষ্কার করতে হবে, করা যাবে। তো কিভাবে করতে হবে দেখুন, এখানে একটা ছুরির সাহায্যে নিয়ে এভাবে করে একটু ডলা দিতে হবে, এভাবে করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু ইজিলি কাজটা হয়ে যাবে। আর আপনারা যদি কাটা দিয়ে করতে চান সেক্ষেত্রে একটু সময় লাগবে। তো কাটা দিয়ে করার চাইতে আপনারা একটা ছুরির সাহায্যে বা দার সাহায্যে এই কাজটা করে নিতে পারেন, তাহলে ইজিলি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবং দেখুন ময়লাগুলো কিন্তু খুব দ্রুত উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আশা করি আপনারা। আর আশা করি প্রতিদিনের মতো আজকে আমার ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে আর হেল্পফুল ভিডিও আজকে আপনাদের অনেক অনেক উপকারে লাগবে। তো এভাবে করে আমি পরিষ্কার করে নিচ্ছি। যে সাইডে জং ধরে গেছে সেই সাইডে কিন্তু এভাবে করে ডলা দিতে হবে। তো আমি কিভাবে অল্প সময়ের মধ্যে গ্যাসের চুলা পরিষ্কার করি, চুলা পরিষ্কার করার সবচেয়ে সহজ একটা পদ্ধতি আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর এখানে আমি আরও একটা টিপস শেয়ার করছি। দেখুন এখানে ছুরিটা ময়লা হয়ে গেছিলো, তো ছুরিটাও আমি এই বোলের ভিতরে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ থেকে ছয় মিনিট। ছুরিটা দেখুন পরিষ্কার হয়ে গেছে এবং একটি চাপটের সাহায্যে এভাবে করে ডলে নিচ্ছি। একই সঙ্গে কিন্তু আমার চা ছুরিটা এখানে ধার দেওয়া হয়ে গেল। এভাবে করে ধার দিয়ে নিতে হবে। দেখুন কালো কুচকুচে ছুরিটা একেবারেই নতুনের মতো ঝকঝকে হয়ে গেল। তো একই সঙ্গে কিন্তু আমি আপনাদেরকে কয়েকটা টিপস শেয়ার করলাম, আশা করি আপনাদের অনেক অনেক উপকারী লাগবে। তো এখন আমি এভাবে করে চাপড়টা পরিষ্কার করে নিব, কারণ অনেক জং ধরে গেছে। যাই হোক, আমি এটা পরে পরিষ্কার করে নেব অফ ক্যামেরায়। আমি যেটা আপনাদের মাঝে শেয়ার করব সেটা হলো গ্যাসের চুলা। গ্যাসের চুলায় কিন্তু আমার মেন টার্গেট, কারণ আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। এই জন্য এখানে আমি অন্য কিছু ঢোকাবো না। আমি গ্যাসের চুলাটা এখন ওই বোল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে একটা কাটার সাহায্যে ডলে নিচ্ছি। আর টাইলসে দেখুন প্রতিনিয়ত রান্না করতে করতে তেল চিটচিটে হয়ে গেছে। তো একই সাহায্যে আমি এখানে এই বোলটা নিয়ে আমি এখানে কাটার সাহায্যে এভাবে করে ডলে নিচ্ছি। আর এই কারণে কিন্তু তেল চিটচিটে যে ভাবটা আছে এটা উঠে যাবে। এবং লেবু আমি এক চির লেবু দিয়েছি, লেবুটার জন্য এখানে সুন্দর কিন্তু একটা ফ্লেভার বের হবে। আর ভিনেগার, লবণ, আর এখানে দিয়েছি আমি হুইল পাউডার, সোডা, চারটে উপাদান দিয়ে আমি গ্যাসের চুলা খুব সহজে কিভাবে নতুনের মতো চকচক করতে হয় সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আপনারা এভাবে যদি গ্যাসের চুলা পরিষ্কার করেন তাহলে কিন্তু চুলার পাশে কখনো পিঁপড়া, তেলাপোকা এবং মরিচা ধরবে না। তো অনেকে রান্না করার পরে গ্যাসের চুলার পাশে মশা, মাছি, তেলাপোকা এবং এখানে পিঁপড়া এসে জমাট বাঁধে। তো আমার টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু কখনোই চুলার পাশে পিঁপড়া, মশা, মাছি, তেলাপোকা জন্মাবে না। তো এভাবে করে আমি এখন চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি। এখন আমার একটা ভিজা ভাঙা দিয়ে এভাবে করে মুছে নিতে হবে। দেখুন একেবারে কিন্তু নতুনের মতো চকচক করছে। এখন আমি বার্নারগুলো পরিষ্কার পানিতে ধুয়ে নিচ্ছি। তো খুব সহজে বার্নার পরিষ্কার করার টিপসটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার পরিষ্কার করা হয়ে গেছে, দেখুন একেবারে কিন্তু নতুনের মতো চকচক করছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে যারা আমার প্রথম ভিডিওটা ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনি তার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কামনা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।